আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছের ভর্তি পরীক্ষা কিছুদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে, এই নিয়ে বেশ কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে ইনবক্সে, কমেন্টে, ইমেল করে জানিয়েছো, ভাইয়া এবারের গুচ্ছ ভর্তি পরীক্ষাটি কেমন হতে যাচ্ছে, অর্থাৎ প্রশ্নটি কেমন হবে, কঠিন হবে নাকি সহজ হবে, এই বিষয়টি নিয়ে অনেকেই প্রশ্ন করেছো। পাশাপাশি এটাও অনেকে জানতে চেয়েছো, ভাইয়া কতটি প্রশ্ন দাগালে বা কেমন প্রশ্ন অ্যান্সার করলে আমরা মোটামুটি একটি সেফ পজিশনে থাকতে পারি, গুচ্ছের যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট আমরা পেতে পারি, এমন প্রশ্ন অনেকেই করেছো। পাশাপাশি এটাও অনেকে বলেছো যে টপ বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্টগুলো পেতে হলে কেমন প্রশ্ন দাগানো উচিত বা কেমন প্রশ্ন টার্গেট রাখা উচিত, কত মার্কস প্রয়োজন হয়, এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছো। আজকের ভিডিওতে এই নিয়ে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব, খুঁটিনাটি আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আমরা গুচ্ছের প্রশ্ন নিয়ে আলোচনা করি, অর্থাৎ প্রশ্নটি কেমন হবে, সোজা হবে নাকি কঠিন হবে নাকি স্ট্যান্ডার্ড হবে, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করি। বন্ধুরা, এবার গুচ্ছের দায়িত্বে রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা সংক্ষেপে যবিপ্রবি বলা হয়। বন্ধুরা, এটা অনেকেই ধারণা করছে যে এবার প্রশ্ন করার ব্যাপারে যবিপ্রবির একটি ভালো ভূমিকা থাকবে। সেই হিসেব করলে আমরা যদি বিগত বছরের জিএসটির প্রশ্নগুলো দেখি, পাশাপাশি যবিপ্রবি যখন ভর্তি পরীক্ষা নিত সেই প্রশ্নগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে মোটামুটি আমরা ধারণা করতে পারি গুচ্ছের এবারের প্রশ্ন স্ট্যান্ডার্ড হতে যাচ্ছে। হ্যাঁ, কিছু প্রশ্ন কঠিন থাকবে, এটা প্রতি বছরই থাকে, এবং কিছু প্রশ্ন মিড লেভেল মিড রেঞ্জের থাকে এবং কিছু প্রশ্ন সহজ থাকে। এই সব কিছু মিলিয়ে কিন্তু প্রশ্নটি করা হয়। হ্যাঁ, যখন পরীক্ষা শেষ হয়ে যায় তখন কিন্তু এই কথাগুলোই আসে যে প্রশ্নটা সোজা হয়েছে তুলনামূলকভাবে, প্রশ্নটা তুলনামূলকভাবে কঠিন হয়েছে, বা অনেকেই বলেন যে প্রশ্নটা স্ট্যান্ডার্ড হয়েছে। প্রথমত হচ্ছে, যখন তুমি প্রশ্নটি পাবে, তোমার কাছে যদি মনে হয় প্রশ্নটা সহজ হয়েছে তুলনামূলকভাবে, তাহলে অবশ্যই অবশ্যই এক্ষেত্রে তোমাকে বেশি অ্যান্সার করতে হবে, অর্থাৎ একটি বড় টার্গেটের চিন্তা ভাবনা করতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। কারণ বন্ধুরা, যখন প্রশ্ন সোজা হয়ে যাবে, তোমার কাছে সোজা মানে হচ্ছে আরও অনেকের কাছেই কিন্তু সোজা হচ্ছে বা সহজ মনে হচ্ছে, সেক্ষেত্রে কাট অফ মার্কের পরিমাণটা কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে যে মার্কসটা আমরা চিন্তা ভাবনা করছি বা আলোচনা করছি, সেই মার্কসটা কিন্তু কিছুটা বেড়ে যেতে পারে এবং সেক্ষেত্রে চান্স পাওয়াটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। তাই এক্ষেত্রে তোমাকে বেশি নাম্বার প্রয়োজন হবে, বেশি স্কোরের প্রয়োজন হবে। সেক্ষেত্রে অ্যান্সার করার ক্ষেত্রে যে প্রশ্নগুলো তোমার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, অর্থাৎ যে প্রশ্নগুলো কনফার্ম তুমি পারছো, সেগুলো অ্যান্সার করার পর, কনফার্ম হওয়ার পর তারপর যে প্রশ্নগুলো থাকবে সেগুলোতে কিছুটা রিস্ক নিয়েও অ্যান্সার করতে পারো, সেক্ষেত্রে হয়তো বা কিছু নাম্বার যুক্ত হয়ে যেতে পারে। এটা ছিল সহজের ব্যাপারটা। কিন্তু যদি এমন হয় যে প্রশ্নটা তোমার কাছে কঠিন মনে হচ্ছে, তুলনামূলকভাবে অন্য বছরের তুলনায় এবার প্রশ্নটা কঠিন মনে হচ্ছে, যদি এমনটা হয় সেক্ষেত্রে খুব ক্যালকুলেটিভ ওয়েতে তোমাকে এগিয়ে যেতে হবে।
প্রশ্নের মধ্যে যে প্রশ্নগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যেটা তোমার হবে, সেই প্রশ্নগুলো আগে দাগিয়ে কনফার্ম হয়ে যাবে যে আমার এতটি প্রশ্ন হচ্ছে। এরপর এমন কিছু প্রশ্ন রয়েছে যেগুলো কিছুটা সময় প্রয়োজন হয়, সময় নিয়ে সেগুলোতে একটু চেষ্টা করবে। তবে হ্যাঁ, বেশি রিস্ক নেওয়া যাবে না, কারণ এক্ষেত্রে কিন্তু তুমি যে মার্কসটা কনফার্ম করছো সেখান থেকেও কিন্তু নেগেটিভ মার্কিংয়ের মাধ্যমে কিন্তু নাম্বারটা কমে আসতে পারে। তবে হ্যাঁ, এটাও কিন্তু ঠিক, যদি প্রশ্ন কঠিন হয় তাহলে কাট অফ মার্কের পরিমাণটা কিছুটা কমে আসবে। তবে রিস্ক নেওয়া যাবে না, খুব ক্যালকুলেটিভ ওয়েতে তোমাকে পরীক্ষায় প্রশ্ন অ্যান্সার করতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া এটা না হয় বুঝলাম, তাহলে আমাদের কত স্কোর হলে একটি সেফ পজিশনে থাকবো, কতটি প্রশ্ন আমরা দাগালে মোটামুটি জিএসটির একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট পেয়ে যেতে পারি, এমন প্রশ্ন অনেকেই কিন্তু করেছো। বন্ধুরা, এখানে একটি কথা রয়েছে, খুব গুরুত্বপূর্ণ কথা, খুব মনোযোগ দিয়ে বোঝো। সেটি হচ্ছে গুচ্ছের মধ্যে স্কোরের উপর ভিত্তি করে কিন্তু তোমার চান্স পাওয়া না পাওয়া নির্ভর করছে। তাই স্কোর যদি তোমার বেশি হয় সেক্ষেত্রে গুচ্ছের পরীক্ষার পরে তোমাকে কম বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে এবং রিস্ক ফ্রি থাকবে এবং টপ বিশ্ববিদ্যালয়ে টপ সাবজেক্টগুলো কিন্তু তুমি পেয়ে যেতে পারো স্কোর যদি বেশি হয়। এখন স্কোর যদি তোমার কমতে থাকে, অর্থাৎ মিড মিড লেভেলের বা একটু কম স্কোর হয়ে গেছে, পঞ্চাশের আশেপাশে হয়ে গেছে স্কোর, সেক্ষেত্রে কিন্তু তুমি অবশ্যই একটু রিস্কের মধ্যে রয়েছো। সেক্ষেত্রে কিন্তু টপ বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো রয়েছে সেটা পাওয়াটা তোমার জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে, না পাওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে বা নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, কিছুদিন আগে আটটি বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করেছিলাম, নতুন আটটি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়গুলোকেও কিন্তু তোমাকে টার্গেটের মধ্যে আনতে হবে এবং বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। গত বছর কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু পঞ্চাশের আশেপাশে মার্কস পেয়েও অনেক বিশ্ববিদ্যালয়ের চান্সও পেয়ে গেছে, এমনকি পঞ্চাশের নিচে পেয়েও কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীর চান্স হয়েছে। আবার এমনটাও হয়েছে যে পঞ্চান্ন প্লাস নিয়েও কিন্তু অনেক শিক্ষার্থীর বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি। এর পিছনে একটি প্রধান কারণ হচ্ছে যে সকল শিক্ষার্থীরা কিছুটা কম স্কোর পেয়েছিল তারা অনেক বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিল, বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার কারণে তার পসিবিলিটি কিন্তু বেড়ে গিয়েছিল। আবার অনেক শিক্ষার্থীর পঞ্চান্ন প্লাস মার্কস হওয়ার পরও কম বিশ্ববিদ্যালয়ে আবেদন করার কারণে এবং বিশ্ববিদ্যালয় ঠিকভাবে চয়েস না দেওয়ার কারণে কিন্তু তাদের চান্স হয়নি এবং তারা কিন্তু এই বছর সেকেন্ড টাইম হয়তো অনেকেই ট্রাই করছে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। গুচ্ছের পরীক্ষাতে প্রশ্ন অ্যান্সার করার সময় তুমি অতিরিক্ত রিস্ক নেবে না, মোটামুটি যদি স্ট্যান্ডার্ড মনে করো তুমি কিছুটা রিস্ক নিতে পারো, তবে খুব ক্যালকুলেটিভ ওয়েতে তোমাকে এগিয়ে যেতে হবে। যদি তোমার স্কোর সেভেন্টি প্লাস হয় তাহলে গুচ্ছের যে কোনো বিশ্ববিদ্যালয় অর্থাৎ টপ বিশ্ববিদ্যালয়, মিড রেঞ্জে যে বিশ্ববিদ্যালয় রয়েছে, ভালো সাবজেক্টে তোমার চান্স হয়ে যাবে বা একটি আসন তুমি পেয়ে যেতে পারো।
তোমার স্কোরটা যদি সত্তর থেকে কমে আসে, অর্থাৎ সিক্সটি ফাইভের আশেপাশে হয়, অর্থাৎ সিক্সটি ফাইভের কম অথবা সিক্সটি ফাইভের কিছুটা বেশি এমন যদি হয়, তাহলে টপ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট অর্থাৎ টপ সাবজেক্টগুলো পাওয়াটা তোমার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হবে। তবে সেখানে একটি আসন তুমি পেয়ে যেতে পারো, সেটা টপ না হলেও মোটামুটি মিড রেঞ্জের একটি সাবজেক্ট তুমি পেয়ে যাবে। তাছাড়া মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানেও কিন্তু ভালো সাবজেক্ট পাওয়ার একটি পসিবিলিটি থাকবে তোমার। কিন্তু তোমার স্কোর যদি সিক্সটি ফাইভের কম অর্থাৎ সিক্সটিতে নেমে আসে, সেক্ষেত্রে তোমার কিন্তু কিছুটা রিস্ক বেড়ে যাবে। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় বেশি আবেদন করতে হবে এবং টপ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে ভালো সাবজেক্ট পাওয়াটা তোমার জন্য চ্যালেঞ্জিং হবে। তবে হ্যাঁ, মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো থাকবে সেই মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু তোমার সুযোগ থাকবে এবং সেখানে একটি আসন তুমি পেয়ে যেতে পারো। পাশাপাশি নতুন যে বিশ্ববিদ্যালয়গুলোর কথা যদি তুমি চিন্তা করো সিক্সটি স্কোর নিয়ে, সেক্ষেত্রে কিন্তু টপ সাবজেক্টে তোমার হয়ে যাবে। কিন্তু তোমার স্কোর যদি ষাট থেকেও নিচে অর্থাৎ ফিফটি ফাইভ এর আশেপাশে স্কোর হয়, তাহলে তুমি আরও বেশি রিস্কের মধ্যে যাচ্ছ, অনেক বেশি ঝুঁকির মধ্যে যাচ্ছ এবং সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে, পাশাপাশি ক্যালকুলেটিভ ওয়েতে বিশ্ববিদ্যালয় চয়েস করতে হবে। সেক্ষেত্রে কিন্তু টপ বিশ্ববিদ্যালয়ের কথা কিন্তু ভাবাই যাবে না, মিড রেঞ্জের কথা ভাবতে হবে এবং নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর কথা ভাবতে হবে। তোমার স্কোর যদি ফিফটি ফাইভের কম অর্থাৎ ফিফটির মধ্যে হয়, অর্থাৎ ফিফটির আশেপাশে, অর্থাৎ ফিফটির কিছুটা কম বা ফিফটির আশেপাশে ফিফটি ওয়ান ফিফটি টু এরকম যদি হয় বা ফিফটি হয়, সেক্ষেত্রে কিন্তু তুমি অনেক রিস্কের মধ্যে থাকবে এবং সেক্ষেত্রে আরও বেশি সচেতন হয়ে আরও বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। পাশাপাশি যে সকল বিশ্ববিদ্যালয় জিপিএর উপর মার্কস রাখেনি সে সকল বিশ্ববিদ্যালয়ে চয়েস লিস্টে রাখতে হবে, বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। এছাড়া যে সকল বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা বেশি সে সকল বিশ্ববিদ্যালয়ের কথাও কিন্তু ভাবতে হবে, তাহলে তোমার হয়তোবা রিস্ক কিছুটা কমে আসবে। বিষয়গুলো নিয়ে ইন ফিউচার আলোচনা করব, সেজন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী যত ধরনের আপডেট ভিডিওগুলো দিব গুচ্ছ বা অন্যান্য বিশ্ববিদ্যালয় রিলেটেড সেগুলো কিন্তু তুমি জানতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।